প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি সিলেট, আর জাফলং হচ্ছে সিলেটের রানী। সিলেট শহর থেকে প্রায় ৫৯ কিলোমিটার দূরে ভারতের মেঘালয় প্রদেশের সীমান্ত ঘেঁষে জাফলংয়ের অবস্থান। মেঘালয়ের সুউচ্চ সবুজ ঘেরা পাহাড় আর মনোমুগ্ধকর ঝর্ণা জাফলংকে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। পাশেই তামাবিল, যেখানে স্বচ্ছ জলরাশির বুক চিরে জেগে ওঠে জীবন্ত পাথর। প্রকৃতির এই অপার সম্ভাবনা কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছে। তাই তো এসব এলাকায় গড়ে উঠেছে অসংখ্য পাথর কেন্দ্রিক বাণিজ্যিক প্রতিষ্ঠান। পর্যটনের এত সম্ভার থাকলেও পর্যটকদের জন্যে সেখানে নেই উন্নত মানের হোটেল সহ সুযোগ সুবিধা। তবে অর্থনৈতিক অঞ্চলের কাজ শুরু হওয়ায় নতুন আশার সঞ্চার হয়েছে স্থানীয়দের মাঝে।
একমাত্র ওই জাফলং কোয়ারি নিয়ে কেউ তামাবিল নিয়ে কাজকর্ম করে এই জায়গায় থাকে, বসবাস করে।
বাচ্চা কাচ্চা চাকরি বাকরি পাবে, অথচ যারা শ্রমিক তারা কাজ করে খাইতে হইব, তারা নাইলে এখানে আর কি করে খাইব?
মানুষজন এখানে স্টে করে না, তার মূল কারণ হচ্ছে যে এখানে হোটেল মোটেল বা সেরকম কোনো ফ্যাসিলিটিস নাই। আমরা আশা করি যে এই জোনের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে এবং টোটাল কাজ শেষ করতে 1 থেকে 1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ এখানে একটা ট্যুরিজম পার্ক আমরা পাবো।
অর্থনীতিবিদদের মতে সীমান্ত এলাকা হওয়ায় জাফলং হতে পারে দুদেশের অন্যতম পর্যটন স্থান।
অভ্যন্তরীণ ট্যুরিস্টদের উপরেই নজর না রেখে আন্তর্জাতিক যারা পর্যটক রয়েছেন তারাও যাতে এই সমস্ত ফ্যাসিলিটিগুলো ব্যবহার করতে পারেন বা তাদের আগ্রহ তৈরি হয়, সেরকম উদ্যোগগুলো দরকার।
বেজার নির্বাহী চেয়ারম্যান জানান, দুদেশের বিষয়টি মাথায় রেখেই পরিকল্পনা সাজানো হয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা এই ধরনের একটা প্রস্তাব পাঠাবো যাতে ভারত এবং Bangladesh এক্ষেত্রে যৌথভাবে আপনার কিছু উদ্যোগ বাস্তবায়িত করতে পারে এবং উভয় দেশের পর্যটকরা তার থেকে যাতে লাভবান হতে পারে।
পরিকল্পনা অনুযায়ী সব বাস্তবায়ন করা হলে জাফলং হয়ে উঠবে পৃথিবীর অন্যতম পর্যটন স্থান। পেছনে ভারতের মেঘালয় আর এপারে জাফলং, সিলেট। এমন অনন্ত সুন্দরকে কাজে লাগিয়ে এবারই সর্বপ্রথম ২৫৫ একর জায়গার উপরে তৈরি হচ্ছে স্পেশাল ট্যুরিজম পার্ক। এই ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠিত হলে শুধু জনসমাগমই বাড়বে না, বাড়বে সরকারের রাজস্ব আয়ও। Riyad Hasan, SATV, Jaflong special tourism park, Sylhet.